হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকেই কোয়েলের ডিম বেশ পছন্দ করি, কিন্তু এর পুষ্টিগুণ সম্পর্কে আমরা জানি না। যারা জানতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের আলোচনা কোয়েলের ডিম এবং এর পুষ্টিগুণ নিয়ে। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। কোয়েলের ডিমের পুষ্টিগুণ ও উপকারিতা। পুষ্টি উপাদান: প্রোটিনের শক্তিশালী উৎস, উপকারী কোলেস্টেরল, ভিটামিন বি এক, ভিটামিন বি দুই ও ভিটামিন এ আছে এতে। মুরগির ডিমের চেয়ে কোয়েলের ডিমে ভিটামিন বি এক ছয় গুণ এবং ভিটামিন বি দুই থাকে পনেরো গুণ বেশি। এই প্রোটিন অত্যন্ত পুষ্টিকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বাড়ায়। উচ্চমাত্রার ভিটামিন এ এর উৎস কোয়েলের ডিম, কাজেই দৃষ্টিশক্তি প্রখর হয় এর ফলে। এর অ্যান্টিঅক্সিডেন্ট চোখের পেশি দেখভাল করে, চোখে সহসা ছানি পড়তে দেয় না, চোখের বেশ কিছু সাধারণ সমস্যা দূর করে। কোলেস্টেরলের ভারসাম্য রক্ষা। উল্লেখযোগ্য পরিমাণে ফ্যাটি অ্যাসিড আছে এই পাখির ডিমে। এলডিএল বা বাজে কোলেস্টেরলের কার্যকারিতা রুখতে দরকার হয় এইচডিএল বা উপকারী কোলেস্টেরল। কোয়েলের ডিমের ফ্যাটের ষাট শতাংশই এইচডিএল রক্ষায় ব্যয় হয়, ফলে দেহে ভালো কোলেস্টেরল ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। এই ডিমে পটাশিয়ামের উপস্থিতি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এই খনিজ রক্তবাহী নালী এবং শিরাগুলোতে আরাম দেয়, ফলে এগুলো সুষ্ঠুভাবে কাজ করে। তুলনামূলকভাবে মুরগির ডিমের চেয়ে অনেক বেশি পটাশিয়াম রয়েছে কোয়েলের ডিমে। দেহ পরিষ্কার। দেহকে বিষমুক্তকরণ অতীব জরুরি বিষয়। পরিবেশের অনেক ক্ষতিকর উপাদান দেহে প্রবেশ করে দূষণ ঘটায়। রক্তপ্রবাহ থেকে এসব উপাদান বের করে দিতে দারুণ ভূমিকা রাখতে পারে কোয়েলের ডিম। মূত্রথলি এবং কিডনিতে পাথর হতেও বাধা দেয় কোয়েল পাখির ডিম। অ্যালার্জি নিরাময়। ডিমের সাদা অংশে থাকে ওভোমিউকয়েড প্রোটিন। এটা প্রাকৃতিক অ্যান্টি অ্যালার্জির মতো কাজ করে। রক্ত জমাট বাঁধা, ইনফ্ল্যামেশন, অ্যালার্জির বিভিন্ন লক্ষণ থাকলে কোয়েলের ডিম খুবই উপকারী। এছাড়া সুষ্ঠু বিপাক প্রক্রিয়া ও শক্তি বৃদ্ধির জন্য এই ডিমের উপর ভরসা রাখতে পারেন। সাবধানতা। এই ডিমে সামান্য পরিমাণে সম্পৃক্ত ফ্যাট আছে, কাজেই অতীব মাত্রায় খাওয়া ঠিক না। তাছাড়া এমনিতেই অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করে দিন। এবং ইতিমধ্যেই আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।